আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগতম। শুরুতে জানাব সংবাদের শিরোনাম। শরণখোলায় মাসব্যাপী মুক্তিযোদ্ধা মেলার শুভ উদ্বোধন। এরপরে জানাব একাধিক বিস্ফোরণে কাঁপল কিয়েভ। আরও জানবেন পশ্চিমাদের ওপেন চ্যালেঞ্জ ছুড়ে দিলেন পুতিন। সে সাথে জানবেন শহীদ স্মৃতিস্তম্ভে টিকটক বানিয়ে সমালোচনার মুখে হিরো আলম। সংবাদ শেষে থাকবে কবে লন্ডন যাচ্ছেন খালেদা জিয়া। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত। বাগেরহাটের শরণখোলায় বীর মুক্তিযোদ্ধাদের আয়োজনে রায়েন্দা সরকারি পাইলট হাইস্কুল মাঠে মাসব্যাপী মুক্তিযোদ্ধা মেলার শুভ উদ্বোধন করেন রণাঙ্গনের বীর সৈনিক উপজেলা বিএনপির আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা নজরুল ইসলাম লাল। বৃহস্পতিবার উনিশ ডিসেম্বর দুপুর বারোটায় এ মেলার উদ্বোধন করা হয়। উনিশশো একাত্তর সালে যুদ্ধকালীন সময়ে সুন্দরবন সংলগ্ন শরণখোলা উপজেলায় কিভাবে মুক্তিযোদ্ধারা যুদ্ধ করে পাকিস্তানি হানাদার বাহিনী ও রাজাকারদের পরাজিত করে তার স্মৃতিচারণ করার জন্য মুক্তিযোদ্ধারা এ মেলার আয়োজন করে। উপজেলা মুক্তিযোদ্ধা কমান্ড কাউন্সিলের সাবেক কমান্ডার এম আফজাল হুসাইনের সভাপতিত্বে ও বীর মুক্তিযোদ্ধা মোফাজ্জেল হোসেন এর সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সদস্য সচিব সাবেক চেয়ারম্যান আলহাজ আনোয়ার হোসেন পঞ্চায়েত। এ সময় আরও উপস্থিত ছিলেন শরণখোলা উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক ফজলুল হক তালুকদার, শরণখোলা উপজেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক ফারুক আহমেদ বিএসসি, উপজেলা প্রেসক্লাবের সভাপতি সিনিয়র প্রভাষক মালেক রেজা, শরণখোলা উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য তালুকদার মধু, বাগেরহাট জেলা মৎস্যজীবী দলের সভাপতি দুলাল ফরাজি, বীর মুক্তিযোদ্ধা আব্দুর রশিদ জমাদ্দার, উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য রুহুল আমিন হাওলাদার, সাউথখালী ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি জাহাঙ্গীর হোসেন হাওলাদার, উপজেলা প্রেসক্লাবের সাধারণ সম্পাদক শামীম হাসান সুজন প্রমুখ। অনুষ্ঠানের শরণখোলা উপজেলা উদীচী শিল্পী গোষ্ঠী সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশনা করেন। একাধিক বিস্ফোরণে কেঁপে উঠল ইউক্রেনের রাজধানী কিয়েভ। এতে এখন পর্যন্ত অন্তত দুইজন আহতের খবর পাওয়া যাচ্ছে। কিয়েভ সিটির মেয়র জানিয়েছেন, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা শুক্রবার সকালে ক্ষেপণাস্ত্র হামলা মোকাবিলা করেছে। খবর আল জাজিরার। প্রত্যক্ষদর্শীদের বরাত দিয়ে প্রতিবেদনে বলা হয়েছে, কিয়েভে সিরিজ বিস্ফোরণের শব্দ শোনা গেছে এবং শহরের একটি অংশ থেকে ধোঁয়া উড়তে দেখা গেছে। বার্তা আদান প্রদানের মাধ্যম টেলিগ্রামে ইউক্রেনের বিমান বাহিনী জানিয়েছে, উত্তর থেকে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে। স্থানীয় মিডিয়া আউটলেট কিয়েভ ইন্ডিপেন্ডেন্ট বলেছে, স্থানীয় সময় শুক্রবার সকাল সাতটায় একাধিক বিস্ফোরণ হয়েছে। ক্ষেপণাস্ত্রের ধ্বংসাবশেষ পরে হলোসিভস্কি জেলায় একাধিক গাড়িতে আগুন ধরেছে। এছাড়া কিয়েভের সলোমিয়ানস্কি, শেভচেনকিভস্কি এবং দিনিপ্রো জেলার নির্মাণ সাইটে আগুন ধরেছে। হামলার আগে ইউক্রেনের বিমান বাহিনী সতর্ক করেছে যে রাশিয়ার বিমানঘাঁটি থেকে একটি মিগ একত্রিশ ফাইটার জেট হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ছুড়তে সক্ষম।
দুই হাজার বাইশ সালের চব্বিশ ফেব্রুয়ারি ইউক্রেনে সামরিক অভিযানের ঘোষণা দেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এরপর আজ পর্যন্ত টানা এক বছরের বেশি সময় ধরে চলছে দেশ দুইটির সংঘাত। এতে দুই পক্ষের বহু হতাহতের খবর পাওয়া যাচ্ছে। তবে যুদ্ধ বন্ধে এখন পর্যন্ত কোনো লক্ষণ নেই। উল্টো পূর্ব ইউক্রেনে দেশ দুইটির মধ্যে সংঘাতের পরিমাণ অনেক বেড়েছে। মস্কোর নতুন মডেলের হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ওরেশনিক নিয়ে এবার পশ্চিমাদের ওপেন চ্যালেঞ্জ ছুড়ে দিলেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। পশ্চিমাদের ইউক্রেনের রাজধানী কিয়েভে একটি লক্ষ্যবস্তু বেছে নিয়ে তাদের প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার করতে বলেন পুতিন। সেই সঙ্গে সেখানে রাশিয়ার আক্রমণ প্রতিহত করার চেষ্টা করতে পরামর্শ দিয়েছেন। বছরের শেষ সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে ভ্লাদিমির পুতিন বলেন, তারা, পশ্চিমা ও মার্কিন যুক্তরাষ্ট্র, কিয়েভে একটি লক্ষ্যবস্তু বেছে নিক এবং সেখানে তাদের বিমান ও ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা জড়ো করুক। আর আমরা সেই লক্ষ্যবস্তুতে একটি ওরেশনিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করব। দেখা যাক কি হয়। আমরা এ ধরনের পরীক্ষার জন্য প্রস্তুত। প্রেসিডেন্ট বলেন, কারিগরি বৈশিষ্ট্যের জন্য ওরেশনিকের হাইপারসনিক ওয়ারহেড থামানো অসম্ভব। পুতিন পরামর্শ দিয়েছেন, এই ধরনের দ্বন্দ্বের পরীক্ষা ফলাফল রাশিয়া এবং মার্কিন যুক্তরাষ্ট্র উভয়ের জন্য অত্যন্ত আগ্রহের বিষয় হবে, যার বিমান প্রতিরক্ষা ব্যবস্থা বর্তমানে ইউক্রেনে কাজ করছে। রুশ সামরিক বাহিনী একুশ নভেম্বর ওরেশনিকের প্রথম যুদ্ধ পরীক্ষা চালিয়েছিল। এটি একাধিক হাইপারসনিক ওয়ারহেড দিয়ে একটি ইউক্রেনীয় সামরিক শিল্প সুবিধা ধ্বংস করতে ব্যবহার করা হয়। পুতিন সে সময় বলেছিলেন, পশ্চিমা অনুমতি নিয়ে আন্তর্জাতিকভাবে স্বীকৃত রুশ ভূখণ্ডে ইউক্রেনের দূরপাল্লার হামলার জবাবে ওরেশনিক ক্ষেপণাস্ত্র উন্মোচনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পুতিন ব্যাখ্যা করেন, পারমাণবিক এবং প্রচলিত উভয় ওয়ারহেড বহন করতে পারে ওরেশনিক। এটি শব্দের দশগুণ গতিতে ছুটতে পারে। ফলে পশ্চিমা বিমান প্রতিরক্ষা ব্যবস্থার পক্ষে এগুলো বাধা দেওয়া অসম্ভব। শহীদ স্মৃতিস্তম্ভে টিকটক বানিয়ে রীতিমতো সমালোচনার মুখে পড়েছেন আশরাফুল আলম ওরফে হিরো আলম ও তার সঙ্গী রিয়ামণি। ঠাকুরগাঁওয়ের রানীশংকৈল উপজেলার নেকমরদ ওরস মেলায় অনুষ্ঠান করতে এসে রানীশংকৈলের মুক্তিযুদ্ধের স্মারক খুনিয়াদিঘি শহীদ স্মৃতিস্তম্ভে টিকটক ভিডিও বানান এই ইউটিউবার। এরপরেই সমালোচনার মুখে পড়েন তিনি। বৃহস্পতিবার উনিশ ডিসেম্বর এ ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা যায়, বৃহস্পতিবার বিকেলে উপজেলার খুনিয়াদিঘি স্মৃতিস্তম্ভের উপর জুতা পরে হিরো আলম ও তার সঙ্গী রিয়া মনি টিকটক ভিডিও তৈরি করেন। এ সময় উপস্থিত দর্শকরা ভিডিওটি তাদের মোবাইলে ধারণ করে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেয়। ঘটনা জানাজানি হলে এলাকার জনগণের মাঝে তীব্র বিরূপ প্রতিক্রিয়া দেখা দেয়। এলাকার বীর মুক্তিযোদ্ধারা বীর মুক্তিযোদ্ধা রিয়াজুল ইসলাম তীব্র ক্ষোভ প্রকাশ করেন। তিনি বলেন, জুতা পরে মুক্তিযুদ্ধের স্মৃতিস্তম্ভে নাচ গান করা শহীদদের প্রতি চরম অবমাননার শামিল।
এটি বরদাস্ত করা যায় না। বিষয়টি আমি ইউএনও মহোদয়কে অবগত করব। এ নিয়ে নেকমরদ মেলা কমিটির সেক্রেটারি রুহুল আমিন মুঠোফোনে বলেন, বিষয়টি আমি জেনেছি। ইতোমধ্যে হিরো আলম আমাদের সার্কাসে রাতের শো করে চলে গেছেন। রাত এগারোটায় টায় সংশ্লিষ্ট রাজমণি সার্কাসের ম্যানেজারের সাথে মুঠোফোনে যোগাযোগ করা হলে তাকে পাওয়া যায়নি। রানীশংকৈল থানার ওসি আরশেদুল হক জানান, বিষয়টি আমি শুনেছি, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। ইউএনও রকিবুল হাসানের সাথে মুঠোফোনে যোগাযোগ করা হলে তিনি ফোন রিসিভ করেননি। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া উন্নত চিকিৎসার জন্য চলতি মাসের শেষের দিকে লন্ডন যাবেন। এজন্য আগামী একুশ ডিসেম্বরের মুক্তিযোদ্ধা সমাবেশ স্থগিত করা হয়েছে। বৃহস্পতিবার উনিশ ডিসেম্বর মুক্তিযোদ্ধা দলের কেন্দ্রীয় সভাপতি ইশতিয়াক আজিজ উলফাত ও বিএনপি চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক এজেড এম জাহিদ সংবাদ মাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছেন। ইশতিয়াক আজিজ উলফাত বলেন, ম্যাডাম বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা সমাবেশে যোগ দেওয়ার মতো নয়। ম্যাডাম যেতে পারবেন না বলে সমাবেশ স্থগিত করা হয়েছে। উন্নত চিকিৎসার জন্য তার বিদেশে যাওয়ার কথা রয়েছে। বিদেশ থেকে ফিরলে এই সমাবেশ হবে এবং সেখানে ম্যাডাম থাকবেন বলে আশা করছি। এদিকে বিএনপি চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক এজেড এম জাহিদ হোসেন বলেন, গুলশানের বাসায় চিকিৎসকদের নিবিড় পর্যবেক্ষণে খালেদা জিয়ার চিকিৎসা চলছে। উন্নত চিকিৎসার জন্য চলতি মাসেই খালেদা জিয়ার প্রথমে লন্ডন এবং পরে যুক্তরাষ্ট্রে যাওয়ার প্রস্তুতি রয়েছে। একই সঙ্গে তিনি সৌদি আরবেও ওমরাহ পালন করার কর্মসূচিও রয়েছে। সেই অনুযায়ী যুক্তরাজ্য ও যুক্তরাজ্য ও সৌদি আরবের যেতে পাসপোর্টে ভিসা কাজও সম্পন্ন হয়েছে। এদিকে বৃহস্পতিবার সকালে গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে সংবাদ সম্মেলনে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর মুক্তিযোদ্ধা সমাবেশ স্থগিত হওয়ার তথ্য জানান। তিনি বলেন, খালেদা জিয়া মঙ্গলবার রাত থেকে অসুস্থ হয়ে পড়েছেন। যে কারণেই চিকিৎসকদের পরামর্শ অনুযায়ী একুশ ডিসেম্বরের মুক্তিযোদ্ধা সমাবেশটি স্থগিত করা হয়েছে। আগামী একুশ ডিসেম্বর মুক্তিযোদ্ধা সমাবেশে অংশ নেওয়ার কথা ছিল বিএনপি চেয়ারপারসনের। তবে তার শারীরিক অসুস্থতার কারণে এই আয়োজন স্থগিত করেছে মুক্তিযোদ্ধা দল। জানা যায়, লন্ডনে চিকিৎসা শেষে খালেদা জিয়া সুস্থ হওয়ার পরই অনুষ্ঠানের আয়োজন করা হবে।